সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর পরিবর্তন দেখা গেল স্বর্ণের দামে। 18 ক্যারেট গহনা সোনার পাশাপাশি 22 ক্যারেট হলমার্ক ও 24 ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমলো সোনার দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তের হেসেলে। সোনার দাম নিয়ে চওড়া হাসি আমজনতার মুখে। আজ ফের অনেকটাই কমলো সোনার দাম। বিগত কিছুদিন ধরে সোনার দামে ওঠানামা লেগেই থাকে। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন সোনার দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তবে আজ মধ্যবিত্তের মুখে খুশির হাসি ফুটিয়ে অনেকটাই কমলো সোনার দাম। শুধু তাই নয়, আগামী দিনে সোনার দাম আরো কমতে পারে বলে অনুমান করছেন স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন বন্ধুরা, আজকের বাজার রেটে কতটা কমেছে সোনা ও রূপোর দাম, আজকে 1 ভরি সোনা ও 1 কেজি রূপোর বাজার দর কি রয়েছে, তাছাড়া 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার 1 আনা, 1 গ্রাম ও 10 গ্রামের মূল্য কত রয়েছে, এছাড়া বিশেষজ্ঞদের মত অনুযায়ী আগামী দিনে সোনার দাম আরো বাড়বে নাকি কমবে, কি হতে পারে সোনার ভবিষ্যৎ, সমস্তটাই বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত সোনার উপর বাজার দরের আপডেটগুলি আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর আপডেট আপনার কাছে সবার প্রথমেই পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নিচ্ছি আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম রয়েছে 1,34,556 টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,540 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 92,320 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,15,400 টাকা। এবারে আপনাদেরকে জানাবো আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 12,117 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 96,936 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,21,170 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের বাজারে স্বর্ণের সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ ভিডিওটিতে উল্লেখিত দাম 100% সঠিক, আপনারা অবশ্যই ভরসা রাখতে পারেন। সোনার বাজারে যাওয়ার আগে সোনার বাজার দর বর্তমানে কি চলছে তা যাচাই করে তবেই যাবেন। ধন্যবাদ।